নমস্কার, আমি Dr. Sampa Das, dentist. দাঁত নিয়ে বেশ কিছু সচেতনতামূলক ইনফরমেশন আপনাদের আমি দিয়ে থাকি। আজও সেই রকম একটি ভিডিও আপনাদের সাথে। আমরা যারা প্রতিদিন প্র্যাকটিস করি, সেটা রুরাল হোক বা আরবান হোক, পেশেন্টের বেশ কিছু ভুল ধারণা থাকে দাঁত নিয়ে। পেশেন্টরা আমাদের কাছে এসে বলেন, ম্যাডাম দাঁতে গর্ত হয়ে গেছে, আমরা সিল করাতে চাই বা ফিলিং করাতে চাই, কিন্তু দাঁতে ব্যথা করছে। এই দাঁতের ফিলিং কখন করা যায় কখন করা যায় না, এই নিয়ে আজকের ভিডিও। এবং আমাদের যে ভ্রান্ত ধারণাটি রয়েছে সেটিও আজ আমরা বিস্তারিত আলোচনা করব, কেন আপনাদের মধ্যে এই ভুল ধারণাটা তৈরি হয়েছে। এই নিয়ে আমি আগেও বলেছি, আগেও আমার বেশ কিছু ভিডিও আছে এবং আবারও বলছি, আমাদের দাঁতের বেশ কয়েকটা স্তর থাকে, সেই স্তরে আমাদের দাঁতটা বিভক্ত। কি কি সেই স্তর? না, একদম বাইরে আমরা যে দাঁতের সাদা অংশটা দেখতে পাই এটাকে বলা হয় এনামেল, তার ভেতরে স্তর রয়েছে ডেন্টিন, তার ভেতরে রয়েছে পাল্প। তিনটে স্তর আপাতত বাইরের দিক থেকে ভেতরের দিকে। তো আমাদের এই কেরিস বা দাঁতে যে ক্ষয়, সেই জিনিসটা যখন আমাদের এনামেল এবং ডেন্টিনের মধ্যে সীমাবদ্ধ থাকে তখনই কিন্তু আমরা ফিলিং করতে পারি দাঁতে। কীরকম না, সেটা হচ্ছে dental ফিলিং মেটেরিয়াল ব্যবহার করে আমরা ওই জায়গাটাকে রেস্টোরেশন করে দিতে পারি, একদম আবার পুনরায় আগের মতো ফিরে আসবে। এখানে একটি বেশ গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে এই এনামেল এবং ডেন্টিনের মধ্যে যদি dental কেরিসটা সীমাবদ্ধ থাকে তাহলে কিন্তু আপনার দাঁতে কোনো রকম ব্যথা যন্ত্রণা হবে না। কি হবে তাহলে? না, শিরশিরানি, সেন্সিটিভিটি হতে পারে। ব্যথা যন্ত্রণা তখনই আসবে যখন এটা এনামেল ডেন্টিন ক্রস করে পাল্পে গিয়ে পৌঁছবে। এই পাল্পে পৌঁছচ্ছে নাকি ডেন্টিনে বা এনামেলে সীমাবদ্ধ আছে সেটা আমরা যেমন আপনাদের কমপ্লেন থেকে বুঝতে পারবো, কিছু আপনাদের যে ইনফরমেশন আমরা টেকেন করি, আপনাদের থেকে যে ইনফরমেশন আমরা নিয়ে থাকি সেই ইনফরমেশন থেকে যেমন বুঝতে পারবো, তার সাথে সাথে নিশ্চিত হব কিন্তু dental এক্স রে করার পর। আমরা আপনাদের কথা মতো সেই দাঁতে যদি আমরা dental এক্স রে করি তবেই কিন্তু আমরা নিশ্চিত হতে পারবো যে ওই কেরিসটা এনামেল ডেন্টিনে সীমাবদ্ধ আছে নাকি পাল্পে গেছে। আচ্ছা, আমি কয়েকটা ক্লিনিক্যাল কেস দেখিয়ে আপনাদের সাথে dental কেরিসটা একটু এক্সপ্লেন করছি। আচ্ছা, চেয়ারে গিয়ে আমি বাকিটা বলছি।
আচ্ছা, এই দেখুন স্ক্রিনটাতে আমরা তিনটে দাঁত দেখতে পাচ্ছি, এক দুই তিন। এটা নিচের চোয়ালের দাঁত, এটাকে আমরা ছ নম্বর দাঁত বলে থাকি, এটা সাত, এটা আট। দেখুন এখানেও কিন্তু একটা গর্ত দেখা যাচ্ছে আর এখানেও একটি গর্ত দেখা যাচ্ছে। পেশেন্ট যখন আমাদের কাছে এসেছিল তখন তার চিফ কমপ্লেন, মানে বেশি যেটা কমপ্লেন ছিল সেটা হচ্ছে এই দাঁতটাতে আপনার প্রচণ্ড ব্যথা করছে, বাট এই দাঁতে কোনো সমস্যা ওনার ছিল না। তো আমরা এক্স রে করে জানতে পারি যে এই দাঁতের যে ইনফেকশনটা বা যে জিনিসটা আপনার ওই কেরিজটা একদম চলে গেছে এনামেল ডেন্টিন পেরিয়ে ভেতরে পাল্প পর্যন্ত। কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কেরিজটা এনামেল এবং ডেন্টিনের মধ্যে সীমাবদ্ধ আছে। এই ক্ষেত্রে আমরা সাথে সাথে নর্মাল ফিলিং করে পেশেন্টকে রিলিফ করতে পারি, কিন্তু এই ক্ষেত্রে আমাদেরকে যে ট্রিটমেন্টটা করতে হবে সেটাকে বলা হয় rct বা রুট ক্যানেল ট্রিটমেন্ট। এই rct বা রুট ক্যানেল ট্রিটমেন্ট নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটি ডিটেলস ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন এই rct ট্রিটমেন্ট কেমন হয় এবং এর খরচা কতটা। এবার আসি এই দাঁতটির ক্ষেত্রে। এই দাঁতটি পেশেন্ট চায়, যেহেতু এটা নর্মাল ফিলিং করে দেওয়া যাবে এবং সাথে সাথেই করে দেওয়া যাবে, তো আমরা সেই দিনই পেশেন্টকে আমরা এই নর্মাল ফিলটা করে দিই। জিনিসটা আমি দেখাই কেমন হয়। এই দেখুন আমরা জায়গাটা ক্লিন করেছি। কেন এই ফটোটা দেখালাম যে দেখুন আমরা দেখে মনে হচ্ছিল একদম ওপরে আছে, কিন্তু কতটা ভেতর পর্যন্ত জিনিসটা গেছে, এখনও কিন্তু এই লাল ভাবটা ভেতর পর্যন্ত দেখা যাচ্ছে। এইভাবে আমরা পুরোটা আগে পরিষ্কার করব। যে জায়গাটাতে আপনার কেরিজটা আছে, কালো অংশটা আছে, গর্তটা আছে, সেটা আমরা আগে পুরোটা পরিষ্কার করব এবং পরিষ্কার করার ফলে এইভাবে একটা গর্ত তৈরি হয় এবং এর পরে গিয়ে আমরা পার্মানেন্ট রেস্টোরেশন করেছি। দেখুন সেই দাঁতটা এখানে নষ্ট হয়ে যাওয়া ছ নম্বর দাঁতটি এবং এই দাঁতটা আমার রেস্টোরেশন করা হয়ে গেছে। কোথাও দেখে বোঝা যাচ্ছে না এই দাঁতটা আমার কিছুক্ষণ আগে গর্ত হয়েছিল। এই যে রেস্টোরেশনটা আমি দেখালাম এটা একদম দাঁতের কালারে, কোনো অংশে বোঝা যাচ্ছে না যে এইটি আগে গর্ত ছিল। এই যে রেস্টোরেশন, এই রেস্টোরেশন বা ফিলিং মেটেরিয়াল বেসিক্যালি তিন রকমের হয়ে থাকে। Number one amalgam, number two G I C glass ionomer cement এবং তিন নম্বর হলো আপনার কম্পোজিট। অ্যামালগাম কীরকম হয় না, এটা সিলভার কালারের, রূপোলি কালারের দেখতে হয়, কালো কালো একটুখানি, দাঁতের মধ্যে স্পষ্ট বোঝা যায়। যেহেতু দাঁতের কালারের নয় সেই জন্য অনেকে এটি পছন্দ করে থাকেন না।
এবং সেই অর্থে অ্যামালগাম খুব একটা বেশি আগের মতো আর ব্যবহৃত হয় না, তবে এটি কিন্তু বেশ শক্ত এবং দীর্ঘদিন লাস্টিং করে। এরপরে যেটা হলো সেটা হচ্ছে জিআইসি, গ্লাস আইনোমার সিমেন্ট। এটি দাঁতের কালারেরই হয়, তবে একদম প্রপার দাঁতের কালারে আসে না, মোটামুটি একটাই কালার হয় যেটা আমরা দাঁতের কালার হিসেবেই ধরে থাকি, কিন্তু একদম অ্যাকুরেট দাঁতের কালারে আমরা ম্যাচ করাতে পারি না এবং এর দাম তুলনামূলক কম কম্পোজিটের থেকে। এরপর হলো কম্পোজিট। কম্পোজিটের বিভিন্ন কালার ভ্যারিয়েন্ট থাকে, তো বিভিন্ন কালার কোড অনুযায়ী একদম অ্যাকুরেট দাঁতের কালারে ম্যাচ করানো যায়। যেমন ধরুন এই দাঁতটা ছিল একদম অ্যাকুরেট আমরা দাঁতের কালারে ম্যাচ করিয়েছি, যাতে আপনি কোনো রকমভাবে বুঝতে না পারেন যে এটাতে আগে কোনো রকমভাবে কোনো গর্ত বা কেরিস ছিল। আর অ্যামালগামের থেকে জিআইসি রেটটা একটু বেশি, জিআইসির থেকে আপনার কম্পোজিটের রেটটা কিন্তু আরেকটু বেশি। এবার প্রচুর মানুষ আমাদেরকে জিজ্ঞেস করবেন কত টাকা। এটা পুরোটাই ডিপেন্ড করে কোন কোম্পানির মেটেরিয়াল ডাক্তারবাবু ব্যবহার করছেন, কোন ক্যাটাগরির তিনি ইনস্ট্রুমেন্ট ব্যবহার করছেন এবং আপনার ক্লিনিকটা কোন স্থানে, সেটা শহরাঞ্চলে নাকি গ্রামাঞ্চলে, এর উপর ডিপেন্ড করে এটা টাকা হয়। আমরা এইভাবে অ্যাকুরেট টাকা বলতে পারি না যতক্ষণ আপনি এই কেসটা আপনার ডাক্তারবাবুকে না দেখাচ্ছেন, তিনি আপনার রেটটা বলে দেবেন। এরপর বলি, যদি আপনার rct করতে হয় সেক্ষেত্রে আপনার কিন্তু দাঁতে যদি ব্যথা আসে এবং আমরা এক্স রে করে দেখতে পাই যে আপনার এই কেরিসটা এনামেল ডেন্টিন ক্রস করে পাল্পে পৌঁছে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা আরসিটিতে যাব। আরসিটিও এক ধরনের শিল। আরসিটিতেও আপনার দাঁতটি নষ্ট হয়ে যাওয়া দাঁতটিকে আমরা পুনরুদ্ধার করতে পারি, কিন্তু সেটা নর্মাল ফিলিং নয়। এই নর্মাল ফিলিং আর আরসিটির মধ্যে যে পার্থক্যটা রয়েছে সেটাই পেশেন্টরা বুঝতে পারে না এবং গুলিয়ে ফেলে। এবং rct কি এই জিনিসটি জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরেকবার আপনাদের দেখতে হবে, এই এই নিয়ে বিস্তারিত আলোচনা আমার করা আছে, আরসিটির খরচ কত এবং rct কি জিনিস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দাঁতের যত্ন নিন। নমস্কার।